আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার এই ভিডিওটিতে আলোচনা করা হবে দুবাই সম্পর্কিত ভিসা জটিলতা নিয়ে। অনেকেই জানেন যে দুবাইয়ের ভিসা বন্ধ, আবার অনেকেই দেখতেছেন বিদেশ যাচ্ছে দুবাইতে কাজের ভিসায়। তো কোন কোন সেক্টরের ভিসাগুলি বন্ধ এবং কোন কোন সেক্টরের ভিসাগুলি হচ্ছে, আপনাদেরকে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে এই সম্পর্কিত কিছু তথ্য দেওয়া হবে এবং আপনাদের কাছে অনুরোধ আমার এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার জন্য। তো বর্তমানে দুবাইয়ের যে পরিস্থিতি, আপনারা অনেকেই জানেন যে দুবাই ভিসা বন্ধ, কিন্তু আসলে কি তা না, দুবাই ভিসা ওপেন। কোন কোন ক্ষেত্রে বা কোন কোন কোম্পানির ক্ষেত্রে, এই বিষয়গুলো সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। দুবাইতে বাংলাদেশ থেকে সরাসরি বৈধভাবে লোক নেওয়া হচ্ছে যারা কাজ জানে, দক্ষ প্রার্থী, যেমন shuttering carpenter, steel fixer, mason, general helper, plumber, electrician, ductman, এইসব পদে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে লোক নেওয়া হবে। এবং এভিয়েশন সেক্টরে কিছু কাজ রয়েছে, security guard, Sira custodian, housekeeper, waiter, general cleaner, aircraft cleaner, aircraft loader. তো যারা ইন্টারভিউ সিস্টেম সম্পর্কে জানতে চাচ্ছেন এবং ভিসা সম্পর্কে আলোচনা করতে চাচ্ছেন যে আমরা আগ্রহী যাব এবং আমাদের যাওয়াটা খুবই দরকার দুবাইতে, তো তাদের জন্য বর্তমানে আমাদের কোম্পানি থেকে সরাসরি কর্মী প্রেরণ করা হচ্ছে কাজের ভিসায়, এবং যারা পড়াশোনা জানেন, ওয়েল এডুকেটেড, তাদের ভিসা আমরা দিতে পারবো। যারা আঠারো বছর, উনিশ বছর, বিশ বছরের বয়সে পাসপোর্ট তৈরি করেছেন, আমরা অনেকেই জানি যে একুশ থেকে বাইশ বছরের নিচে বিদেশ যাওয়া পসিবল না, এবং যারা বিশের নিচে আছে তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, তারাও যেতে পারবেন। কিভাবে? আমাদের আরো একটি কোম্পানি রয়েছে, Serveu facilities management. Serveu facilities management কোম্পানিতে সরাসরি গার্ডেনার এবং ক্লিনার পদে লোক হায়ারিং করা হচ্ছে। তো যাদের বয়স আঠারো উনিশ, তাদের চিন্তার কোনো কারণ নেই, তারা নিশ্চিন্তে বিদেশ যেতে পারবেন নিজের কর্মসংস্থানের জন্য। আপনারা বর্তমানে অনেকেই অনেক মিডিয়ার মাধ্যমে তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ মাধ্যমে হয়ে বিদেশ যাচ্ছেন। আপনাদের এই ভিডিওটি দেওয়ার কারণ হচ্ছে যে কোনো রকম তৃতীয় পক্ষ ছাড়াই ডিরেক্ট বিদেশ যাওয়ার সুবর্ণ সুযোগ এবং স্বল্প খরচে নিজ কর্মসংস্থান ব্যবস্থা করার জন্য আপনাদের এই সুযোগ। তো আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব, যারা বিদেশ যাওয়ার জন্য, দুবাই যাওয়ার জন্য অতি আগ্রহী, তারা ভেবে চিনতে যাচাই বাছাই করে দেখে শুনে তারপর পাসপোর্ট জমা দিবেন। যারা দুবাইতে লিগেলি বৈধভাবে সরাসরি ম্যান পাওয়ার করে যেতে চাচ্ছেন তাদেরকে আমন্ত্রণ জানাই, আপনারা আসেন, আমাদের অফিস এসে ভিজিট করেন। এবং আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে ভাটারা Baridhara জে ব্লক, আট নাম্বার রোড, সাত নাম্বার হাউস। আপনারা আসবেন এবং আমাদের থেকে ইনশাল্লাহ সুন্দর পরামর্শ নিয়ে বিদেশ গমনের জন্য আপনারা রেডি হন। এবং আপনাদেরকে পাঠানোর জন্য আমাদের সরকার কর্তৃক অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত কোম্পানি রয়েছে, আপনারা সরাসরি বৈধভাবে যাবেন, নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের ভিসা নিয়ে, সুনামধন্য প্রতিষ্ঠানের ভিসা নিয়ে আপনারা যাবেন ইনশাল্লাহ। তো আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে অনেকেই হয়তোবা যারা দুবাই নিয়ে আসা ছেড়ে দিয়েছিলেন তাদের আবারও নতুন করে যদি ট্রাস্টেড কোম্পানি দিয়ে এবং ট্রাস্টেড মানুষ দিয়ে যদি বিদেশ যেতে চান, আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে পাসপোর্ট জমা দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করুন। সকলে ভালো থাকবেন, সকলকে আন্তরিক ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সকলের জন্য ভালোবাসা। আপনারা সকলে আমন্ত্রিত আমার অফিসে, ইনশাল্লাহ আমাদের থেকে ভালো সার্ভিস পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।